না না, আপনি যে দিক দিয়ে আইছে এদিক দিয়ে চলে যান, বুঝছেন?
এই সামনে
না না না, এরা যদি এখন না ঘুরায় দেয় ভাই, এরা যদি না ঘুরায় দেয় আবার আইবো।
প্রতিনিয়ত একটা একটা অ্যাক্সিডেন্ট হইতাছে, জানেন আপনারা?
পুলিশ আমি বুঝবো। তোমার এটা দেখেন, তোমার এটা যদি ধরে রাস্তা আমি বুঝবো, আমার এই গাড়িটা যেতে পারবা?
না, কোনটা কইলে ভাই?
নুমু তোমার সাত রাস্তা।
না না, এই গাড়িকে এই জায়গায় নেওয়া সম্ভব নাকি? এই গাড়িতে কেমন নিব
আরে আপনার মালিক তো আইতাছে রে ভাই, মালিক আইতাছে তো আপনার।
ভাই? এই এদিক দিয়ে আপনি ঘুরে যান গা ভাই। শুনেন, এরা যদি এখন এই জায়গায় দিয়ে যাইতে দেয়, আরেকটু পরে আবার আরেকজনের কাছে কইবে ভাই আবার ভুল হয়ে গেছে গা।
আমি আর আইমু না, ভুল করছি তা করছি, আর আমি আইমু না জীবনে, আমি চলিনি।
আপনারা আপনারা কিন্তু খুব খারাপ।
না, আমি ঠিক আছে ভাই, আমি ভুল করছি।
আপনারা খিলি আপনারা কিল্লিগা ব্রিজ উঠতে হইব, নিচে ফাঁকা থাকতে কিল্লিগা উঠতে হইব, নিচে ফাঁকা না আপনাগুলো রাস্তা না, ব্রিজে কি আপনার কোনো
না, আমি ভুল করছি জীবনে, আর চলি নাই।
হ্যাঁ, আপনি যে ভুল করছেন, আপনি
ইয়ে আছে?
হ্যাঁ, আমি ভুল করছি।
হান্ড্রেড পার্সেন্ট যে এই ফ্লাইওভার আর কখনো উঠবেন না, উঠেন নাই?
হ্যাঁ, আমি ভুল করছি। না, আমি জীবনে উঠিনি ভাই। না, আজকে প্রথম।
আজকে কি মনে করে উঠছেন?
আজকে ওই যে উঠলাম ভুল করিয়া।
অন হ্যাঁ, কি আপনার উঠতে কইছে?
না না না, কইছি ভাই, কইছি কইছি ভাই।
আপনি কইছেন? না, এটা কিন্তু ভাই বলেও ঠিক না, এটা
ভাই এগুলো করবেন না ভাই, আপনারা এগুলো কিন্তু ঠিকই না,
না না,
বলেও ঠিক না।
এগুলো কিন্তু কোনোভাবেই ঠিক না।
আচ্ছা ভুল হয়েছে, যাক।
কারণ ফ্লাইওভার এগুলা উঠলে ফ্লাইওভার অ্যাক্সিডেন্ট হইতে পারে, এটা আপনি মানেন
ছাড়েন।
না না, ঠিক আছে, ঠিক আছে,
তো? আর বলেও কখনো এই ধরনের কাজ করবেন না।
না না, আর জীবনে আমি উঠবো না ভাই, আর উঠবো না ভাই।
আমি কিন্তু এলাকার বাসা বড় এলাকার কয়ে দিলাম, আপনারা যদি নেক্সট টাইম দিই দেখবেন।
কি একটা অবস্থা। এই খিলগাঁও ফ্লাইওভারে অসংখ্য রিক্সা, পরে ওই যে দেখেন অটো গাড়িগুলা যায়, এদের কাছে হলো বইলা লাভ নাই। এরা যতই বলি দেখা গেছে আজকে যাইতেছে, আজকে হাতে পায়ে ধরতেছে, আজকে যাতে কিছু না বলি, আবার ঠিক কালকে সেম কাজটাই করতেছে। এরা আসলে কখনো মানুষ হবে না, বুঝছেন? এই হলো প্রবলেম। কারণ একটা না, অনেকগুলো অটো রিক্সা কিন্তু এই ফ্লাইওভার দিয়ে যাচ্ছে। আর শুক্রবার আজকে দেখছি যে পুলিশ টুলিশ নাই, আরো সুযোগ একটা পায়া নিছে। এদেরকে আসলে বইলা কখনো কিছু করা সম্ভব না। তবে আমি আপনাদেরকে বলবো, তাহলে আমি যে ভিডিও করতেছি বিষয়টা এরকম না। আপনারা যে কোনো বাইক আর যে কোনো যানবাহন দিয়ে যাওয়ার সময় যদি দেখেন যে কোনো অটো রিক্সা বা রিক্সা ফ্লাইওভার উপরে উঠছে, আপনারা তাদেরকে বাধা দেবেন। বাধা দিলে দেখছে আপনি আমি সবাই যদি বাধা দিই, তাহলে দেখা গেছে বাধা দেওয়ার মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে, তখন আর তারা এই ফ্লাইওভারে ওঠার মতো সাহস কিন্তু আর পাবে না। যেমন এখন কিন্তু একটা লোক বললো যে আজকে নাকি সে প্রথম উঠছে, তো বলতেছে আজকেই তার শেষ ওঠা, মানে এইভাবে আমাদেরকে বুঝাইলো আর কি, যে আর কখনো সে উঠবে না। তারপরে কিন্তু তাদেরকে যেতে দিলাম, অর্ধেক রাস্তা চলে আসছে, প্রায় চলে আসছে। এখন যদি তারা ফিরিয়ে দেয়, জাতীয় বলতেছে, বিষয়টা খুবই খারাপ দেখা যায়। তো ফিরাই দেওয়াটাই উচিত। তো আপনারা সবাই একটু খেয়াল রাখবেন রাস্তাঘাটে চলার সময়, যদি কেউ অন্যায় কাজগুলো করে তাদেরকে বাধা দিবেন, এটাই আর কি।